Megastar Shakib Khan ছাড়া কার জন্য হবে এই রেকর্ড? বরবাদের মতন লার্জার দ্যান লাইফ সিনেমা ছাড়া কি করে সম্ভব এই রেকর্ড? মেগাস্টার শাকিব খান এবং বরবাদ, এই দুটো ব্যাপার যেন মিলেমিশে কোথাও গিয়ে ইতিহাস সৃষ্টি করার একটা বিরাট বড় জায়গা দখল করে ফেলেছে। আমার জানা মতে এর আগে এমনটা কখনো হয়নি যে কোনো বাংলা সিনেমার জন্য দর্শক ঠেকাতে পুলিশ মোতায়েন করতে হয়েছে সিনেমা হলের সামনে। এই নজির বোধহয় প্রথমবার। আর আমি যদি ভুল করে থাকি তাহলে কমেন্ট বক্সে তোমরা আমাকে রেকটিফাই করে দিতে পারো। আমার মনে হয় এটা বাংলা সিনেমার ইতিহাসে প্রথমবার যে দর্শকের চাপ ঠেকাতে গিয়ে পুলিশ প্রশাসনকে আসতে হয়েছে সিঙ্গেল স্ক্রিনের সামনে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। একটু আগে হৃদয় ভাইয়ার সঙ্গে কথা হলো, the megastar director Mehedi Hasan Hridoy দাদা আমাকে বলছেন যে দিদি এত ভালো লাগছে, আমি আমার প্রথম সিনেমাটা ডিরেকশন দিলাম, অনেকে অনেক রকমের কথা বলেছিল, অনেকে আমার ওপরে বিশ্বাস রাখতে পারেনি, অনেকে আস্থা হারিয়ে ফেলেছিল, কিন্তু আজকে দর্শক যে ভালোবাসাটা দিচ্ছে আমার সিনেমাকে এবং যেভাবে বরবাদ নিয়ে গোটা বাংলাদেশ মেতে উঠেছে, একজন ডিরেক্টর হিসেবে আমার আজকে আনন্দের সীমা নেই। এটাই হওয়া উচিত। এবং হৃদয় ভাইয়া কতটা প্রাউড ফিল করে আমাকে এটা বলছেন যে দিদি তুমি এটা দেখেছো, সিঙ্গেল স্ক্রিনের সামনে পুলিশ মোতায়েন করতে হয়েছে দর্শকের চাপ ঠেকাতে না পেরে, মানে হল কর্তৃপক্ষ চাপ ঠেকাতে পারছে না, ওখানে প্রশাসনিকভাবে পুলিশ নামানো হয়েছে যে ক্রাউড সামলান, এই অবস্থা। কোথায় ঘটেছে এই ঘটনা তোমরা নিশ্চয়ই এতক্ষণে অনেকেই জেনে গেছো, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, শেরপুরের সত্যবতী সিনেমা হলের সামনে আজকে দুপুরবেলার দিকে ঘটেছে ঘটনাটা এবং সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশ দাঁড়িয়ে আছে লাইন দিয়ে এবং একজন দুজন তিনজন নয়, একদম একটা টিম গেছে। এত পরিমাণ দর্শকের প্রেশার, তাদের কথা একটাই যে বরবাদ দেখতে চাই, বরবাদ দেখতে চাই। এবারের ঈদটা বরবাদ এসে আরো অনেক বড় একটা উৎসবের একটা আমেজকে যুক্ত করেছে, মানে একটা আলাদা লেভেলের একটা উৎসব ক্রিয়েট হয়ে গেছে বরবাদের জন্য। এটা শুধু সত্যবতী সিনেমা হল বলে বলছি না, প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে সাভার সেনা অডিটোরিয়ামের সামনের কি অবস্থা দেখে নাও, ছেড়ে দাও, রাজশাহী রাজতিলক সিনেমা হলের সামনে কি অবস্থা দেখো, রোমা সিনেমা হল গাইবান্ধার সামনে কি অবস্থা দেখো, চিত্রালী খুলনার সামনে কি অবস্থা দেখো, প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে ঢাকার মধুমিতার সামনে কি অবস্থা দেখো, যশোরের মনিহারের সামনে কি অবস্থা দেখো, যে কোনো সিঙ্গেল স্ক্রিনের সামনের অবস্থা দেখো। শো শুরু হওয়ার এক ঘন্টা আগে থেকে কিরকম ক্রাউডটা হচ্ছে, দর্শকের প্রেশারটা কি হচ্ছে, জাস্ট যে কোনো সিঙ্গেল স্ক্রিনের যদি তোমরা চিত্র দেখো, একই সিচুয়েশন চলছে, একই সিচুয়েশন।
হ্যাঁ, তবে এটা তো ঠিক যে ক্রাউড প্রচুর হয়ে গিয়ে তারা যদি নিজেদেরকে নিজেরা কন্ট্রোল করতে না পারে আবেগের বশবর্তী হয়ে, তখন প্রশাসনের সাহায্য নিতেই হবে, কিছু করার তো নেই। কেননা একটা বিশৃঙ্খলাপূর্ণ কোনো ঘটনা ঘটে গেলে সেটা কিন্তু খুব একটা ভালো ব্যাপার হবে না। সেই জন্যেই পুলিশ মোতায়েন করা হয়েছিল আজকে, এবং আমার মনে হয় এটা একদিকে ভালোই হয়েছে। হ্যাঁ, কারণ আবেগ তো দর্শ মানে মানুষের আবেগ, আর আবেগকে না কন্ট্রোল করা যায় না। এই আবেগের বশবর্তী হয়ে মানুষ অনেক কিছু করে ফেলে। তো সেই আনন্দ আমেজটাকে ধরে রাখতে গেলে সেই আবেগটাকে নিয়ে পজিটিভ থাকতে হবে এবং এমন কিছু না করে ফেলতে হবে যেটার জন্য একটা নেগেটিভ কিছু ক্রিয়েট হয়ে যেতে পারে। তো সেই কারণেই হয়তো প্রশাসন নামানো হয়েছিল এবং পরিস্থিতি সামাল দিয়েছে পুলিশ প্রশাসন, কেননা সেখানে ক্রাউডে একদম মানে যাতা অবস্থা হয়ে গিয়েছিল। তো এটা কোথাও গিয়ে বাংলা সিনেমার জন্য একটা বিশাল বড় দিক যে সিঙ্গেল স্ক্রিনের সামনে পুলিশ নামাতে হচ্ছে, এতটা দর্শকের প্রেশার। এটা একটা দারুণ খবর। আচ্ছা, আমাদের চ্যানেল থেকে জিল্লুর পডকাস্ট চলে এসছে, তোমরা দেখে নিতে পারো। ইউটিউব এবং ফেসবুক দুটো জায়গা থেকেই চলে এসেছে, তোমরা দেখে নিতে পারো। একটা চব্বিশ মিনিটের পডকাস্ট। বরবাদ রিলিজের পরে জিল্লুর নিজেও অবাক, অবাক হয়ে সে কি বলছে, দর্শকদের উদ্দেশ্যে কতটা সে কৃতজ্ঞতা প্রকাশ করছে, সেগুলো সব পডকাস্টের মধ্যে আছে। তো তোমরা অবশ্যই সেটা দেখো, আমার মনে হয় ভালো লাগবে তোমাদের। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।